আচ্ছা, millionaire হওয়ার সবচেয়ে নিশ্চিত রাস্তাটা কি হতে পারে? কোনো হাইটেক স্টার্টআপ নাকি ক্রিপ্টো ট্রেডিং? অবাক করা ব্যাপার হলো, ধনী হওয়ার সবচেয়ে নির্ভরযোগ্য রাস্তাটা আসলে বেশ বিরক্তিকর। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে এই boring বা একঘেয়ে পথই আসলে মিলিয়ন ডলারের দিকে নিয়ে যেতে পারে।
শুধু কথায় বিশ্বাস না করে চলুন সরাসরি ডেটা দেখি। এই চার্টটা একবার দেখুন, পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতো। একদিকে আছে লন্ড্রোম্যাট বা সেলফ স্টোরেজের মতো boring ব্যবসা, যেগুলোর 5 বছর টিকে থাকার হার প্রায় 90%। আর অন্যদিকে ট্রেন্ডি বা খুব আকর্ষণীয় স্টার্টআপগুলোর সাফল্যের হার 10%-রও কম। বেশিরভাগই কিছুদিনের মধ্যে হারিয়ে যায়।
এই ব্যাপারটা আরও সহজে বোঝার জন্য চলুন আমরা একজনের গল্প শুনি। তার নাম হ্যারি। 32 বছর বয়সী হ্যারি, যে কিনা ঠিক এই রোমাঞ্চকর কিন্তু ব্যর্থ ব্যবসার ফাঁদে আটকে গিয়েছিল।
তো হ্যারির যাত্রাটা শুরু হয়েছিল খুব সাধারণ একটা জায়গা থেকে। সে একটা লজিস্টিক্স কোম্পানিতে কাজ করত। ট্যাক্স টুক্স দিয়ে হাতে পেত মাসে প্রায় $3,500। আর সম্পদ বলতে অ্যাকাউন্টে $863 আর একটা পুরনো হ্যাচব্যাক গাড়ি। ব্যাস, এইটুকুই।
তবে হ্যাঁ, হ্যারি কিন্তু চেষ্টার কোনো কমতি রাখেনি। সে তখন এক্সাইটিং ব্যবসার পেছনে ছুটছিল, যেমন একটা ড্রপশিপিং স্টোর খুলেছিল। লাভ হয়েছিল কত জানেন? মাত্র $97। আবার ক্রিপ্টোতে $1,500 লাগিয়ে সেটা হয়ে গেল $412। এমনকি একটা কাপড়ের ব্র্যান্ড খোলার চেষ্টাও করেছিল, যার ফল হল ঘরে অবিকৃত হুডির তিনটা বড় বাক্স। মানে সবগুলোর প্যাটার্ন কিন্তু একই ছিল, অনেক উত্তেজনা, অনেক হাইপ, কিন্তু হাতে কোনো টাকা আসছিল না।
আর ঠিক এমনই এক সময়ে হ্যারির জীবনে একটা বড় পরিবর্তন আসে। একটা ছোট্ট উপলব্ধি তার টাকা জমানোর বা সম্পদ তৈরির পুরো ধারণাটাই ওলটপালট করে দেয়। কিভাবে হলো এই পরিবর্তনটা? খুব সাধারণ একটা উপায়। এক রাতে হ্যারি পুরনো একটা বইয়ের সামারি পড়ছিল। বইটার নাম the millionaire next door. আর সেখানে সে জানতে পারল বেশিরভাগ millionaire আসলে কোনো গ্ল্যামারাস ব্যবসার মালিক নন, বরং খুব সাধারণ, একঘেয়ে বা boring ব্যবসার মালিক।
বইয়ের একটা লাইন হ্যারির মাথায় একেবারে গেঁথে যায়, একটা প্রয়োজনীয় সার্ভিসের boring মালিক হন, আর বাকিটা সময়ের ওপর ছেড়ে দিন। এতগুলো ব্যর্থতার পর হ্যারি ভাবল, আচ্ছা, এটাকে শুধু একটা উক্তি হিসাবে না দেখে একটা পরীক্ষা হিসেবে নিলে কেমন হয়? আর এই ছোট্ট সিদ্ধান্তটাই ছিল টার্নিং পয়েন্ট।
তো হ্যারি তার সেই পুরনো হ্যাচব্যাক গাড়িটা নিয়ে নেমে পড়ল তার প্রথম boring বাজি ধরতে, আর সেটা ছিল একটা লন্ড্রোম্যাটে বিনিয়োগ করা।
আর প্রথম মাসেই তার ফল পাওয়া গেল কত জানেন? $1,317। এখন মনে হতে পারে এটা তো খুব বেশি টাকা নয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই টাকাটা আয় করার জন্য হ্যারিকে কিন্তু নিজের সময় বিক্রি করতে হয়নি। এটা ছিল passive income.
প্রথম সাফল্য পাওয়ার পর হ্যারি একটা নতুন কৌশল নিল। সে এটাকে বলতো স্ট্যাকিং, মানে একটা সফল boring ব্যবসার উপর আরেকটা boring ব্যবসার আয়ের উৎস যোগ করা। অনেকটা ছোট ছোট ঝর্ণা মিলে একটা নদী তৈরি হওয়ার মতো।
এর পরের পদক্ষেপটা ছিল আরও বুদ্ধিদীপ্ত। হ্যারি তার লন্ড্রোম্যাটে একটা ভেন্ডিং মেশিন বসালো। ভাবুন, যারা কাপড় ধোয়ার জন্য অপেক্ষা করছে তারাই তো তার কাস্টমার। একটা ব্যবসার কাস্টমারকেই সে আরেকটা ব্যবসার জন্য ব্যবহার করল। আর এর ফল, এক বছরের মাথায় শুধু ভেন্ডিং মেশিন থেকেই তার মাসিক লাভ আসতে শুরু করল $2,413। দেখুন, আয়টা কিন্তু এখন ধীরে ধীরে বেশ বড় হচ্ছে।
এরপর এলো হ্যারির তৃতীয় এবং সবচেয়ে বড় বিনিয়োগটা। সেটা ছিল সেলফ স্টোরেজ বিজনেসে একটা শেয়ার কেনা। এই ব্যবসার পেছনের আইডিয়াটা কিন্তু দারুণ। মানুষ আসলে নিজেদের পুরনো জিনিসপত্র ফেলতে চায় না, কিন্তু ঘরে জায়গাও রাখতে চায় না। আর এই সমস্যার সমাধানই হলো সেলফ স্টোরেজ। এই স্টোরেজ ইউনিটগুলো থেকেও হ্যারির মাসিক লাভের একটা অংশ আসতে লাগল, প্রায় $1,594। ব্যাস, এই তিনটা ব্যবসা মিলিয়ে তার আয়ের প্রাথমিক স্ট্যাক বা ভিত্তি তৈরি হয়ে গেল।
আর এরপরে গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা আসে। এই চার্টটা দেখুন, একদিকে তার চাকরির বেতন $3,419, আর অন্যদিকে তার এই তিনটা boring ব্যবসা থেকে আসা মোট লাভ মাসিক $6,000-এরও বেশি। এই প্রথম তার passive income তার চাকরির বেতনকে ছাড়িয়ে গেল। সে এখন আর শুধু বেতনের ওপর নির্ভরশীল নয়।
তো হ্যারির গল্প থেকে আমরা কি শিখলাম? আসলে এর পেছনে একটা নির্দিষ্ট প্যাটার্ন বা ব্লুপ্রিন্ট আছে। চলুন সেই boring millionaire ব্লুপ্রিন্ট নিয়েই এবার কথা বলা যাক, যেটা যে কেউ চাইলে কাজে লাগাতে পারে। গবেষণা করলে দেখা যায়, মিলিয়নারদের গল্পে ঘুরে ফিরে মাত্র 6 ধরনের boring ব্যবসার কথা আসে। যেমন ধরুন laundromat, vending machine, self storage, car wash, pest কন্ট্রোলের মতো রেকারিং সার্ভিস আর প্রপার্টি ম্যানেজমেন্ট। এখন প্রশ্ন হল, এত ব্যবসার মধ্যে কোনটা ভালো সেটা বুঝবেন কিভাবে? এর জন্য তিনটা সহজ ফিল্টার আছে। প্রথমত, কাস্টমাররা কি মাসে অন্তত একবার পেমেন্ট করে, মানে এটা কি একটা রেকারিং বিজনেস? দ্বিতীয়ত, কাস্টমারের জন্য সিদ্ধান্তটা কি খুব সহজ, নাকি অনেক নাটকীয়তার ব্যাপার? আর তৃতীয় এবং সবচেয়ে জরুরি হল, আপনি কি শেষ পর্যন্ত ওই ব্যবসার অ্যাসেট বা সম্পদের মালিক হতে পারবেন?
আসুন এক নজরে হ্যারির পুরো যাত্রাটা দেখি। ৩২ বছর বয়সে তার মোট সম্পদ ছিল মাত্র $৫,০০০-এর কাছাকাছি। ৩৩ বছরে সে প্রথম ব্যবসা শুরু করে। ৩৫ বছর বয়সে তার ব্যবসার আয় চাকরির বেতনকে ছাড়িয়ে যায়। আর ঠিক তার ৬ বছর পর ৩৮ বছর বয়সে হ্যারি একজন millionaire. ভাবুন, কোনো ভাইরাল আইডিয়া বা রাতারাতি বড়লোক হওয়ার গল্প নয়, বরং এটা ছিল সময়ের সাথে সাথে ধৈর্য ধরে সম্পদ জমানোর একটা দারুণ উদাহরণ।
তাহলে এখন প্রশ্ন আসতে পারে, এই পুরো ব্যাপারটা থেকে শেখার পর প্রথম পদক্ষেপটা কি হতে পারে? কিভাবে এই নীতিটা আজ রাত থেকে নিজের জীবনে কাজে লাগানো যায়? এর জন্য খুব সহজ একটা প্ল্যান ফলো করা যেতে পারে। প্রথমত, ওই যে ছয়টা ক্যাটেগরি বলা হলো, তার মধ্যে থেকে এমন একটা বেছে নিতে হবে যেটা নিজের শহরের জন্য উপযুক্ত। এরপর অনলাইনে বা আশেপাশে এমন ৩-৫টা বাস্তব উদাহরণ খুঁজতে হবে যা হয়তো বিক্রি হবে বা যেখানে উন্নতির সুযোগ আছে। আর সবশেষে নিজেকেই প্রশ্ন করতে হবে, এই ব্যবসাগুলো কি ওই তিনটা ফিল্টার টেস্ট পাস করছে?
সবশেষে এই প্রশ্নটা থাকল, এই নতুন boring ব্যবসার চশমাটা দিয়ে একবার নিজের চারপাশের শহরটাকে দেখুন তো। আপনার কি মনে হয়, আপনার শহরে এমন কোনো বিরক্তিকর সমস্যা আছে যার একটা সহজ সমাধান দরকার?